নিজের কাজে হান্ড্রেড পারসেন্ট মনোযোগ দেবার রহস্য। স্বামী বিবেকানন্দজি বলেছেন, একাগ্রতাই হলো সফলতার চাবিকাঠি। যখন আপনি আপনার সমস্ত এনার্জিকে কেবলমাত্র একটি লক্ষ্যের দিকে লাগাতে পারবেন, তখন অসম্ভবও সম্ভব হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আমাদের স্বামী বিবেকানন্দের জীবনের তিনটি ঘটনা বলবো, আর সেখান থেকে আপনারা জানতে পারবেন আমাদের মনোযোগ, আমাদের এনার্জি সমস্ত জায়গা থেকে সরিয়ে নিয়ে কিভাবে একটি জায়গার উপরে লাগাতে হয়। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথম কাহিনী, একবার স্বামীজি একটি পার্কে বসে বিশ্রাম করছিলেন, আর সেখানে তিনি দেখতে পান একটি ছেলে সাদা কাগজের ওপরে একটি কঠিন শ্লোক লেখার চেষ্টা করছে, কিন্তু বারবার ভুল হয়ে যাওয়ার কারণে ছেলেটি বারবার একটি করে পাতা ছিঁড়ে ফেলে দিচ্ছে আর প্রতিবারই একটি করে নতুন কাগজ নিয়ে সেতে লেখার চেষ্টা করছে। আর কিছুক্ষণ পর ওই ছেলেটি স্বামীজিকে দেখতে পায়, আর ছেলেটি দ্রুত স্বামীজির কাছে আসে আর প্রণাম করে স্বামীজিকে বলে, স্বামীজি, আমি গত তিন ঘন্টা ধরে এই শ্লোকটা সঠিকভাবে লেখার চেষ্টা করছি, কিন্তু প্রতিবারই কোনো না কোনো ভুল হয়ে যাচ্ছে, যে কারণে পুনরায় আমাকে শুরু থেকে লিখতে হচ্ছে। আমি বুঝতে পারছি না আমি কেন এই শ্লোকটা সঠিকভাবে লিখতে পারছি না। এরপর স্বামীজি একটু হাসেন আর বলেন, কেবলমাত্র তোমার মনোযোগ সঠিকভাবে না দিতে পারার কারণেই এমনটা হচ্ছে। কারণ একটি সাধারণ মানুষ নিজের বেশিরভাগ এনার্জি ফালতু কথা এবং ফালতু অভ্যাসের জন্য নষ্ট করে দেয়, আর এই কারণেই তাদের মন সবসময় চঞ্চল থাকে। মনোযোগ দিয়ে কাজ করার অর্থ হলো নিজের সম্পূর্ণ এনার্জি কেবলমাত্র একটি জায়গাতেই লাগিয়ে দেওয়া। আর যখন বারবার তুমি এমনটা করবে তখন তোমার মন ওই কাজের জন্যই তৈরি হয়ে যাবে, আর এরপরেই তোমার কাজে কোনো ভুল হবে না। এরপর ছেলেটি জিজ্ঞাসা করে, কিন্তু স্বামীজি, যদি আমার মন বারবার এদিকে ওদিকে চলে যায় তাহলে আমি একটা কাজে কিভাবেই বা মনোযোগ দেব, সেটাও আমাকে বলে দেন। এরপর স্বামীজি ওই ছেলেটিকে জিজ্ঞাসা করে, তুমি নিশ্চয়ই লেখার সময় কোনো না কোনো মানুষের সম্পর্কে অথবা কোনো না কোনো ঘটনা সম্পর্কে চিন্তা করছিলে। এরপর ছেলেটি বলে, আপনি ঠিকই বলেছেন গুরুজি, আজ ছুটির দিন সবাই বাইরে খেলা করার জন্য সময় পায়, কিন্তু আমাকে আমার এই কাজটা সম্পূর্ণ করতে হবে, আর এই কারণেই হয়তো আমি সঠিকভাবে ফোকাস করতে পারছি না এই কাজের ওপরে, যার জন্য আমি বারবার ব্যর্থ হচ্ছি। আমার মন বারবার ছুটির দিনের কথা বলছে, আমার বাইরে খেলা করতে যেতে ইচ্ছা করছে। এরপর স্বামীজি বলেন, ঠিক আছে, তুমি এইবার সহজ পদ্ধতিটি একটু বোঝার চেষ্টা করো, তাহলে তুমি তোমার কাজে মনোযোগ দিয়ে করতে পারবে। তুমি কয়েকবার গভীরভাবে নিঃশ্বাস নাও। স্বামীজি বলেন, যখন তোমার মন এদিকে ওদিকে চলে যাবে তখন তুমি পাঁচ থেকে দশটা লম্বা নিঃশ্বাস নেবে, আর নিজের মনোযোগটা নিজের কাজ ও খেলা থেকে দূরে নিয়ে গিয়ে ওই নিঃশ্বাসের ওপরে দিতে হবে। যত গভীরভাবে তুমি তোমার নিঃশ্বাসকে দেখবে তত দ্রুত তোমার মন শান্ত হয়ে যাবে। তোমাকে তোমার কাজটা অনুভব করতে হবে। যখন তুমি লিখবে তখন সব কিছু ভালোভাবে অনুভব করার চেষ্টা করবে, যেমন তোমার পেন তোমার হাতের স্পর্শ করে আছে, সেইগুলিকে তোমার অনুভব করতে হবে।
আর লেখার সময় যে আওয়াজ হচ্ছে সেই আওয়াজটা খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবে। যখন তুমি সব কিছুর ওপরে গভীরভাবে মনোযোগ দেবে তখন তোমার মনোযোগটা এইদিকে ওইদিকে চলে যাওয়া বন্ধ হয়ে যাবে, আর তখন তোমার মন এবং শরীর কেবল একটি কাজেই লেগে থাকবে। আর তখন তোমার মনোযোগটা ওই কাজের ওপরে এত বেশি বেড়ে যাবে যে তোমার কিভাবে সময় পার হয়ে গেছে তুমি নিজেও বুঝতে পারবে না। এরপরে যখন ছেলেটি স্বামীজির কথা মতো কাজ করে কয়েকবার লম্বা নিঃশ্বাস নিয়ে পুনরায় লেখা শুরু করে, তখনই ছেলেটি দেখতে পায় এখন তার ভুলগুলো কম হচ্ছে আর তার কাজ খুব দ্রুতভাবেই সম্পন্ন হচ্ছে, সেই সেই কাজটি সঠিকভাবে করতে পারছে। এরপর ওই ছেলেটি স্বামীজিকে ধন্যবাদ দেয় আর স্বামীজি একটু হেসে বলে, মনে রেখো, যখন আমাদের মন এবং ইন্দ্রিয় একটি কাজে লেগে যাবে তখন আমাদের জ্ঞান গভীর হয়ে যাবে, আর এটাই হলো আসল সফলতা। দ্বিতীয় কাহিনী, একদিন একটি যুবক ছেলে স্বামীজির কাছে এসে পৌঁছায়। ওই ছেলেটি চেহারাতে হতাশা এবং চিন্তা পরিষ্কার দেখা যাচ্ছিল। ছেলেটি স্বামীজিকে বলে, স্বামীজি, আমি অনেক দিন ধরে একটা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি, আমি অনেকবার চেষ্টা করেছি কিন্তু বারবারই পরীক্ষাতে আমি অসফল হয়ে যাচ্ছি। আমি বুঝতে পারছি না আমি কোথায় ভুল করছি, যেই কারণে আমি বারবার অসফল হচ্ছি। স্বামীজি ওই ছেলেটির কথা খুব মনোযোগ দিয়ে শোনে আর এরপরে স্বামীজি জিজ্ঞাসা করে, তুমি কি সত্যি তোমার ওই পরীক্ষাতে পাশ করতে চাও? তখন ওই ছেলেটি বলে, হে গুরুজি, আমি সত্যি আমার এই পরীক্ষাতে পাশ করতে চাই, এর জন্য আমাকে কি করতে হবে? আর এই পরীক্ষাতে পাশ করার জন্য আমি অনেক পরিশ্রম করতেও রাজি, আপনি কেবল আমাকে এটা বলুন এই পরীক্ষাতে পাশ করার জন্য আমাকে কি করতে হবে। এরপর স্বামীজি ওই ছেলেটিকে নিজের সঙ্গে একটি ফাঁকা জায়গায় নিয়ে যায়। সেখানে একটি পুরনো মোমবাতি এবং একটি দেশলাই রাখা ছিল। স্বামীজি ছেলেটিকে একটি মোমবাতি দেয় আর বলে, এই মোমবাতি জ্বালিয়ে দূরে থাকা ওই গাছের কাছে নিয়ে যাও, কিন্তু খেয়াল রেখো এই মোমবাতি যেন নিভে না যায়। এটা বলে স্বামীজি সেখান থেকে চলে যায়। ছেলেটি ওই দেশলাইয়ের সাহায্যে মোমবাতি জ্বালিয়ে নেয় আর ধীরে ধীরে ওই মোমবাতি নিয়ে গাছের দিকে এগিয়ে চলে। রাস্তাতে অল্প একটু হাওয়া আসে, যার ফলে মোমবাতির আগুন নড়ে ওঠে। ছেলেটি মোমবাতির আগুন বাঁচানোর সম্পূর্ণ চেষ্টা করে, কিন্তু মোমবাতিটা নিভে যায়। ছেলেটি পুনরায় ফিরে আসে আর মোমবাতি পুনরায় জ্বালিয়ে নেয় আর পুনরায় ছেলেটি গাছের দিকে যাওয়া শুরু করে। এই ছেলেটি একই কাজ অনেকবার ধরেই করে, কিন্তু সে ব্যর্থ হয়। কিন্তু প্রতিবারের হাওয়াতে মোমবাতি নিভে যায় আর সবশেষে ক্লান্ত হয়ে ওই ছেলেটি নিভে যাওয়া মোমবাতি নিয়ে স্বামীজির কাছে ফিরে আসে আর নিরাশা হয়ে বলে, স্বামীজি, আমি এখানেও অসফল হয়েছি। এর ফলে স্বামীজি একটু হেসে বলে, ছেলেটিকে বলে, তুমি এখানে কেন অসফল হয়ে গেলে? তোমাকে তো কেবলমাত্র একটি মোমবাতি জ্বালিয়েই অল্প একটু রাস্তা যেতে হতো। এরপর ওই ছেলেটি বলে, স্বামীজি, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু হাওয়ার কারণে বারবার মোমবাতিটা নিভে যাচ্ছিল। এরপর স্বামীজি বলে, এটাকেই তোমাকে বুঝতে হবে, তোমার মন হলো মোমবাতির আগুনের মতো, আর চারিদিকের হাওয়া অর্থাৎ তোমার চারিদিকের পরিবেশ তোমার মনোযোগ নষ্ট করবার চেষ্টা তো করবেই, এটা তোমাকে বুঝতে হবে। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মনের অভ্যাসগুলোকে নিয়ন্ত্রণ না করবে ততক্ষণ পর্যন্ত তোমার মনের আগুন নিভে যাবে। তাই যতদিন পর্যন্ত তুমি তোমার লক্ষ্যের ওপরে মনোযোগ না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতেও পারবে না। আর এই কারণে নিজের মনকে স্থির করো, আর যে কাজ করবে সেই কাজে নিজের সম্পূর্ণ মনোযোগ দাও, তাহলে তোমার চেষ্টা অবশ্যই সফল হবে সেই কাজে। আর মনে রেখো, সমস্ত রকমের জ্ঞানের মূল হলো ধ্যান। তাই যে কোনো কিছু করার জন্য তোমাকে এক জায়গায় মনোযোগ দেওয়া শিখতে হবে। তুমি যেমন অভ্যাস তৈরি করবে তোমার মন ঠিক তেমনই হয়ে যাবে। তাই ছোট থেকে ছোট কাজ মনোযোগ দিয়ে করো। এমনটা করার ফলে তোমার মনের অভ্যাস পরিবর্তন হয়ে যাবে, আর তখন তুমি সফলতা অবশ্যই পাবে সেই কাজে। তৃতীয় কাহিনী, একবার একটি যুবক ছেলে স্বামীজিকে জিজ্ঞাসা করে, মনে আসা খারাপ চিন্তাগুলোকে কিভাবে দূর করা যাবে? এরপর স্বামীজি ওই ছেলেটিকে বলে, এই প্রশ্নের উত্তর আমি তোমাকে অবশ্যই দেব, কিন্তু তার আগে তোমাকে একটি পরীক্ষা দিতে হবে। এরপর স্বামীজি একটি গ্লাসে সম্পূর্ণ জল ভর্তি করে ওই যুবকের হাতে ধরিয়ে দেয় আর যুবককে বলে, জলের একটি ফোঁটা নিচে না ফেলে গ্লাসটি ধরে দাঁড়িয়ে থাকো। এরপর ওই ছেলেটি বলে, এটা তো খুব সহজ একটি কাজ। এটা বলতেই ছেলেটি গ্লাসটি হাতে নিয়ে নেয়। শুরুর দিকে সব কিছু ঠিকই ছিল, কিন্তু কিছুক্ষণ পরে ওই ছেলেটির মনের মধ্যে সন্দেহ তৈরি হয়। ছেলেটি মনে মনে ভাবে, এই সব কিছু করে কি হবে, আর কতক্ষণ পর্যন্ত আমাকে গ্লাসটা ধরে দাঁড়িয়ে থাকতে হবে? আর যখন এই সমস্ত কথা ছেলেটি চিন্তা করতে থাকে, তার ফলে ছেলেটির মনোযোগ সেই কাজে নষ্ট হতে থাকে আর গ্লাস থেকে জল নিচে পড়তে শুরু করে। সবশেষে স্বামীজি বলে, যতক্ষণ পর্যন্ত তোমার মন শান্ত ছিল ততক্ষণ পর্যন্ত জল নিচে পড়েনি, কিন্তু যখনই তোমার মনের মধ্যে চিন্তা আসতে শুরু হয়ে গেছে তখনই জল নিচে পড়া শুরু হয়েছে। এইটা কি তুমি খেয়াল করে দেখেছো? এই কথা বলে। এরপরে স্বামীজি ওই ছেলেটিকে বুঝিয়ে বলেন, যেমন গরম লোহাকে হাতুড়ি দিয়ে আঘাত করলে তাকে ইচ্ছা মতো আকৃতি দেওয়া যাবে, একইভাবে তোমার চিন্তাগুলো তোমার ব্যক্তিত্ব এবং তোমার মনকে আকার দেয়। তোমার মন হলো ওই গ্লাসে থাকা জলের মতো, যাকে খুব সহজে নিচে ফেলা যেতে পারে। যদি তুমি জলের মতো নিজের মনকে স্থির রাখতে চাও, তাহলে তোমার সমস্ত চিন্তাগুলোকে স্থির করা শিখতে হবে। তখন তুমি একটা কাজ করে ওই গ্লাসটিকে আবার পুনরায় হাতে ধরো, আর এরপরে তোমার সম্পূর্ণ মনোযোগটা তোমার নিঃশ্বাসের ওপরে রাখো। তুমি তোমার নিঃশ্বাস ভিতরে যাওয়া অনুভব করো। তোমার হাতে হওয়া কষ্টকে ইগনোর করো। তোমার মনের মধ্যে যে চিন্তাগুলো আসছে সেই চিন্তাগুলোকে আসতে দাও। তুমি দূর থেকে কেবলমাত্র তোমার মনের চিন্তাগুলোকে দেখবে, আর এমনটা করার ফলে তোমার মনের মধ্যে চিন্তা আসবে আবার চলে যাবে, তোমার খারাপ চিন্তাগুলোও আসবে আবার সেখান থেকে চলেও যাবে। তুমি কোনো চিন্তাকে ধরবে না, তাহলে তোমার এই চিন্তাগুলো তোমার মনকে প্রভাবিত করতে পারবেও না। এরপর কিছু সময় পর্যন্ত ছেলেটি এই সব কিছু প্র্যাকটিস করে আর গ্লাস থেকে এক ফোঁটা জল নিচে না ফেলে দাঁড়িয়ে থাকে। এরপর স্বামীজি বলে, এইভাবে মনোযোগ দিয়ে অভ্যাস করতে থাকো, তাহলে ধীরে ধীরে তোমার মন শান্ত হয়ে যাওয়া শুরু হয়ে যাবে, আর তখন যে কোনো রকমের কঠিন কাজ করাটা তোমার জন্য সহজ হয়ে যাবে।
এরপরে ওই যুবক ছেলেটি স্বামীজিকে ধন্যবাদ দেয় আর সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়।